কিরে ওই ওই, তোকে বিছানায় শুতে কে বলেছে রে? কি শয়তান দেখো, মানে ভালো লোক ভালো ভেবে শুয়ে আছে বেচারি, ফ্যানটা চালিয়ে দিয়ে যাই, মানে দয়া করে ফ্যানটা চালিয়ে দিয়ে গেছিলাম। দেখো অবস্থা, সুযোগের সদ্ব্যবহার। আমি ওইদিকে একটু কাজে চলে গেছিলাম, এসে যখন দেখি আমার সুযোগের সদ্ব্যবহার করছি। মানে বিছানা পুরো খালি, কেউ মানে আমরা এখন যে যার কাজে চলে গেছে, কেউ তো বাড়িতে নেই। উনি এখন, আমি ওইদিকে কাজে কাজ করছিলাম, এসে যখন দেখি অবস্থা দেখো, আমি জানি হয়তো নিচে শুয়ে আছে, ওই জন্য ফ্যানটা চালিয়ে রেখেছিলাম। ঘুমিয়ে গেছে দেখো অবস্থাটা দেখো, বন্ধ, চোখ টোক বন্ধ। ওই তোকে আমি ডাকছি তো, এই নেমে নেমে নাম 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 নাম, বিছানা থেকে নেমে যা। কিরে তুই কুত্তুস, তুই কেতু, তুই কুত্তি, কুত্তু, হ্যাঁ ওই কুত্তা, তুই কুত্তা, তুই ঘর পাহারা দিবি, তুই বাড়িতে থাকবি। তুই যদি এরকম ভঁস ভঁস করে বিছানায় পড়ে পড়ে ঘুমাস, তোকে কি এই জন্য পুষছিলাম, ওই বিছানায় ঘুমানোর জন্য? কি রে এই, তোকে বিছানায় শোয়ানোর জন্য কি বাড়িতে পুষেছিলাম? তোকে পোষা হয়েছে কি জন্য? তোকে বাড়িতে রাখা হয়েছে কি জন্য? তুই বাড়ি পাহারা দিবি। দেখো ডিস্টার্ব করছিস। এটা কোন স্টাইলে শোয়া রে বাবা, এ বাবা এটা আবার কি? ঘুমিয়ে গেছে দেখো, পুরো ঘুমিয়ে কাদা। মানে এত ঘুম তোর আসে কোথা থেকে? কোথা থেকে এত ঘুম আসে? আমি এত কথাগুলো বলছি তার কোনো উত্তর নেই। দেখো আরো কিরকম করে শুয়ে পড়লো। লাজ লজ্জা একটুও নেই তোর। তোর লজ্জা শরম যদি থাকতো তুই এরম করতিস না। তোকে পোষা হয়েছে তুই বাড়ি পাহারা দিবি, ঘর লক্ষ্য নজর করবি, তা নয় আমি ওর জন্য কোথাও যেতে পারছি না, কোথাও যেতে হলে সন্ধ্যাবেলা কেউ বাড়িতে থাকবে না, ওকে পাহারা দিতে হবে। এই তো আমি তো ঘর পাহারা দিচ্ছি, আমি তো ওকে পাহারা দিচ্ছি, আর ও তো ভঁস ভঁস করে ঘুমাচ্ছে। অবস্থাটা দেখো। এই তোকে কি এই জন্য পুষেছিলাম ভঁস ভঁস করে ঘুমাবি বলে?
ও মানেটা কি? ডিস্টার্ব হচ্ছে? হ্যাঁ, ডিস্টার্ব করিস না আমাকে, এটাই বলতে চাইছিস নাকি? কিরে, তুই এটাই বলতে চাইছিস তো যে আমাকে ডিস্টার্ব করিস না, আমি ঘুমোচ্ছি? তুই তাই বলে বিছানায় উঠে ঘুমাবি? ওই বদের হাড্ডি, বদের আঁটি একটা। দুপুরবেলা যখন দেখি একটা ছোট টিকটিকি ছিল, সেটা তোর কোন পাকা ধানে মই দিয়েছিল, সেটা তোর ওই দিন প্রথম দিন দেখেছিল, ওইখানে ওইখানে বসেছিল, ওই ওই দেওয়ালটার ওইখানে বসেছিল। সেদিন বেচারি ধরতে পারেনি, ও উপরের দিকে উঠে গেছিলো, ধরতে আর পারেনি। ব্যাস, সেই তার জেদ আছে মনের মধ্যে, কখন ও নিচে নামবে, কখন ওকে ধরবে। আজকে দুপুরবেলা যখন দেখি ওই টিকটিকির ছোট বাচ্চাটা মানে ঘরের মধ্যে থাকতো, বেরোতে না, দেখতাম মাঝে মধ্যে থাকতো, তাকে মেরে ফেলেছে। দুপুরবেলা এসে যখন দেখি খাটের তলায় ঢুকে কি পাপোশটার কাছে কি একটা করছে, আমি বলি কি করছে রে, ওখানে কি হিসু টিসু করে দিল নাকি? যখন দেখি টিকটিকিটাকে মেরেছে, মেরে তাকে এরকম পা দিয়ে টানছে। মানে তোরই রাজত্ব পুরো ঘরটায়। এতগুলো কথা বলছি, তোর কোনো রিয়াকশান নেই, চুপ করে শুয়ে আছিস, শয়তান একটা। বিকেলবেলা এক্ষুনি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে মনে হয় ঘুম থেকে উঠে উঠে গেছে, উঠে একটু খাওয়া দাওয়া করেছে। এখন বাজে কটা? সাড়ে সাতটা। সাতটার সময় এসে যদি এরকম ভঁস ভঁস করে ঘুমা, এতগুলো কানের পাশে যে আমি ঢেঁড়া পেটাচ্ছি, তার কোনো অ্যাকশন আছে? দেখো, রিয়াকশান নেই কিছু, চুপচাপ চোখ বন্ধ করে পড়ে আছে যেন, কোনো ব্যাপার নেই। দেখো, কোনো ব্যাপার নেই, আরামসে ঘুমোচ্ছি। উঠে পড়লেই খেতে দাও, আমার খিদে পাচ্ছে, হাউ মাউ চিৎকার, হাত ধরে টানবে, পা ধরে টানবে, খেতে দিবি চল। আর এখন পড়ে পড়ে ঘুমাচ্ছি। তুই কুত্তা, তুই ঘর পাহারা দিবি, তুই গেটের সামনে বসে থাকবি, কে আসছে যাচ্ছে তাদেরকে, অচেনা কেউ এলে তাদেরকে তাড়াবি। তা নয়, উনি বাড়ির লোকের উপরে যত অত্যাচার, বাইরের কেউ এলে টুং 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 এই নেজুটা ঠিক এরম এরম করে নাড়তেই আছে। হ্যাঁ, এত বেলা দেখো কোনো অসুবিধা নেই, এখানে এত বেলা কেউ নেই। তুই যদি এরম ঘুমাস তাহলে তোকে আমি কেন পুষেছি? ঘুমানোর জন্য? ঘুমানোর জন্য? ঘুমাতে দেওয়ার জন্য পুষেছি তোকে? খাওয়াচ্ছি দাওয়াচ্ছি ওই করছি, দেখো চোখ মেলে তাকায়নি পর্যন্ত। ভাই নমস্কার, ঘুমাও। আমি তো বাবু এ ঘরের কাজ করব, তুমি তো বাবু মালিক বাবু, রাজা প্রজা লোক, তোমার পা টিপে দিতে হবে, তোমার হাত পা দেবে, কাজ করতে হবে সবাইকে। ওই দেখো, ওই।
এত ঘুম কোথা দিয়ে আসে এটার? এ টেনে মেঝেতে করে ফেলে দেবো দেখবি। এই নিচে নাম, নাম নিচে নাম, ফালতু।